মনে রাখবেন সবাই গুনা করে আমরা কেউ ফেরেশতা না আমরা একশো বার করে আল্লাহর দরবারে একশো বার ক্ষমা চাইব আমার নবী বলেছেন আল্লাহ ক্ষমা করে দেন নবী বলেছেন উম্মদ সত্তর বার গুণা করলে সত্তর বার আল্লাহর দরবারে ক্ষমা চাইবি আল্লাহ ক্ষমা করে দেব কিন্তু আমরা কারো উপর জুলুম করব না আমি ইউদ্ধদেরকে বলছি বিশেষ করে আমরা তুই তুকারি বন্ধ করে দেই মানুষের সাথে শক্তি আছে আপনি দৌড় দিলেন বেটা প্রত্যেক শ্বাসে পাই পাই করে হিসাব চুকিয়ে এই দুনিয়া থেকে যেতে হবে আরেকজনের গায়ে হাত তোলার আগে চোখ রাঙানোর আগে দশবার বার চিন্তা করে করবেন এটা আল্লাহর জমিন এখানে দুনিয়া উল্টাই যাইতে পারে কোন জালেম ভোগ করা ছাড়া যাইতে পারবে না নবীর হাদিস হচ্ছে লা ইয়াটরুকু আল্লাহু আল্লাহ বিন্দু পরিমাণ জালেমকে ছাড় দেয় না অবশ্যই আল্লাহ সুযোগ দেয় কিন্তু ছাড় দেয় না সুতরাং আমি আপনাদেরকে বলছি প্রতারণা জীবনে রাখিয়েন না জুলুম জীবনে রাখবেন না জীবনে শান্তি পাবেন হারামের দিকে দুনিয়া উল্টে গেলেও হারামের দিকে তাকাবেন না হারাম যখন আপনার ঘরে ঢুকবে দুনিয়ার মুসিবত নিয়ে হারাম ঘরে ঢুকে গন্ধ হবে আপনার শরীর থেকে ছেলে মেয়ে এত অরাজকপূর্ণ পরিস্থিতিতে ফেলে দেবে আপনি এফোর্ড করতে পারবেন না আমার আল্লাহ যখন ধরেন এমন ভাবে ধরেন দুনিয়া যেন এখান থেকে শিক্ষা গ্রহণ করে সেই অবস্থায় করে আল্লাহ ছাড়েন সুতরাং খবরদার প্রতারণা জুলুম হারাম এই তিনগুলা থেকে